World smallest country, জনসংখ্যা 30-এর কম। বিশ্বের ক্ষুদ্রতম দেশের নাম জানেন? না জানলেও চিন্তা নেই, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিশ্বের এমন এক দেশ সম্পর্কে জেনে নেব যার জনসংখ্যা 30-এরও কম। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। বিশ্বের মধ্যে এমন এক দেশ রয়েছে যেখানে মোট জনসংখ্যা 30-এর কম। ক্ষুদ্রতম এই দেশটি রয়েছে ইংল্যান্ডের কাছেই। এটি একটি দ্বীপরাষ্ট্র। এই দেশে যেতে গেলে প্রয়োজন ভিসা। রয়েছে নিজস্ব মুদ্রা, পতাকা ও সরকার। বিশ্বের মানচিত্রে কোথায় রয়েছে এই ক্ষুদ্র দেশ, কিভাবে পৌঁছানো যায় সেখানে, চলুন সেগুলোও সব জেনে নিই। ভারতে এক একটি যৌথ পরিবারের সদস্য সংখ্যা হয় 25 থেকে 30 জন। তবে দুনিয়ায় এমন দেশও রয়েছে যার মোট জনসংখ্যা 30-এর কম। অবাক লাগলেও বাস্তবেই রয়েছে এমন দেশ যেখানে যেতে গেলে ভিসারও প্রয়োজন পড়ে। বিশ্বের সবচেয়ে ছোট দেশের নাম সিল্যান্ড। ইংল্যান্ডের কাছে নর্থ সিতে রয়েছে এই দ্বীপরাষ্ট্র। সমুদ্রের মাঝে ক্ষুদ্র এই দেশটির আত্মপ্রকাশ ঘটে 1942 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনার হাত থেকে রক্ষা পেতে এই গুপ্ত এবং ক্ষুদ্র তটে আশ্রয় নিত বিপক্ষ শিবিরের সেনা। এরপর 1967 সালে পূর্ব ব্রিটিশ সেনা অধ্যক্ষ রয় বেটস এই সিল্যান্ড কিনে নেন। এটিকে পূর্ণাঙ্গ দেশের তকমা দেওয়া হয়। দেশটির নাম রাখা হয় সিল্যান্ড। মাইক্রোনেশন বলা হয়ে থাকে এই সিল্যান্ড দেশটিকে। এর আয়তন 550 স্কোয়ার মিটার। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র সিল্যান্ডকে একটি পূর্ণাঙ্গ দেশ হিসেবে মান্যতা দেয়নি। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হলেও সিল্যান্ডের নিজস্ব পতাকা, মুদ্রা এবং সরকার রয়েছে। এখানে পৌঁছাতে গেলে ভিসার প্রয়োজন রয়েছে, কিন্তু এই দেশের মোট জনসংখ্যা 30-এর কম। যদিও অধিকাংশ আন্তর্জাতিক বিশেষজ্ঞের মতে এই দেশের কোনো ভবিষ্যৎ নেই। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসেবে অনেকেই উল্লেখ করে থাকেন ভ্যাটিকান সিটির কথা। সেখানে জনসংখ্যাও খুব কম। ইউরোপে অবস্থিত এই দেশটির জনসংখ্যা প্রায় 800।